হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে উস্তে ডাল রান্না করব নাগা মরিচ দিয়ে। এই জন্য উস্তে ইউটিউব দেখে দেখে একটু উস্তে কাটার চেষ্টা করলাম, তা তো হলোই না। দেখেন তার অবস্থা। এই যে এইভাবেই কুটে কুটে কাটে এইভাবে ফ্রেশ করে নিয়ে তারপরে এইভাবেই দেখাই ইউটিউবে। এটা কিন্তু ইউটিউবের কামাল নাই, ক্যামেরার কামাল। ক্যামেরা দিয়েই অনেক কিছু করা যায়। আগে বুঝতাম না, দেখে ভাবতাম কি ও মা, এ কি জাদু নাকি, কীভাবে এরকম করতে পারে। এখন দেখে শিখতে যেয়ে সব বুঝে যায় যে কি করতে কি করে ওরা। এই ডাল সিদ্ধ করে রাখছিলাম ঝাল পেঁয়াজ রসুন দিয়ে, সেই ডালে ই দিয়ে উস্তে দিয়ে ঘুটে নিলাম। তারপর পেঁয়াজ আর রসুন দিয়ে তেলে দিয়ে দিলাম। নাগা মরিচ দিয়ে উস্তে ডাল খেতে অনেক মজা। এদিকে মাছ ভেজে নিলাম, দুটো পুচা দিয়ে দিচ্ছিলাম। পুচা ভাবছিলাম পুচা দুটো নিয়ে আলাদা ভর্তা করব, এজন্য পুচা কেউ খেতে চায় না কাটার ভয়ে। আর কিছুটা মাছ ভেজে আম দিলাম একটু লাউ তরকারির ভিতরে, আম দিয়ে রান্না করলাম। খুব মজার তরকারি। এই তো রান্না শেষ।